আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আমিও আছি আপনাদের দোয়ায় ভালো, আলহামদুলিল্লাহ। আজকে একটা ফ্ল্যাটের ভিডিও দেখাচ্ছি। এটা নতুন উঠতেছে বিল্ডিংটা, এই যে সিঁড়িটা এটা, হ্যাঁ, এটা আপনার এই যে এই জায়গাটা হচ্ছে কমন স্পেস, আর এখানে একটা লিফট বসবে, প্রায় 10 জনের মতো উঠতে পারবে, অনেক বড় লিফট স্পেসটা। হ্যাঁ, আমি এখন বাসার ভিতরে ঢুকতেছি। হ্যাঁ, এখানে হচ্ছে যে ইট টিট রাখছে, তো এখানে কাজ চলমান এখন বাসাটার, ফ্ল্যাটটার। হ্যাঁ, আজকে মেঘাচ্ছন্ন পরিবেশ, রৌদ্র কম, একেবারে রৌদ্র নাই ধরলেই চলে, যার জন্য রুমটা একটু কিছুটা অন্ধকার দেখা যাচ্ছে। ভিডিও থেকে বাস্তবে আরও পরিষ্কার লাগবে। এখন আসলে অনেক দামি মোবাইল না তো আমার, যার জন্য মোটামুটি যাই আসছে ভালোই। এটা দুইটা জানালা আছে, ড্রয়িং ডাইনিং রুম, এটা বড় রুমটা। আর এখানে আপনার একটা ছোট ডাইনিং স্পেস, একটা বেডরুম আছে এখানে। এই যে বেডরুমটা দেখা যাচ্ছে, মিডিয়াম কোয়ালিটির বেডরুমটা, কাজ চলমান বাসাটার। এটা আপনার জানালা আছে দক্ষিণ সাইডে, যে দক্ষিণ সাইডে আলো বাতাস দেখা যাচ্ছে। আর এখানে বাম সাইডে একটা কমন টয়লেট আছে, যেটা এটা হচ্ছে কমন টয়লেট। হ্যাঁ, এটা যে কমন টয়লেটটা দেখাচ্ছি। আর এদিকে খোলা একটা স্পেস আছে। আর এই ডান সাইডে হলো, এটা হলো আপনার কিচেন রুম। কিচেন রুমের সাথে অনেক বড় জানালা হবে, প্রচুর আলো বাতাস পাবেন দক্ষিণ সাইডে জানালা। আর আমরা এখন একটা রুম, বেডরুমে ঢুকতেছি। বেডরুমটা এই যে ভিতরে দেখেন ইট রাখা হয়েছে। এটা রাস্তার সাইডে তো আপনার বাড়ির পূর্ব সাইডে রাস্তা, এবং বাড়ির বাসা ফ্ল্যাটটা এই রুমটাতে ডান সাইডে দক্ষিণ সাইডে জানালা আছে এবং পূর্ব সাইডে বারান্দা আছে। আমি এখন বারান্দায় আছি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে সামনে, আশেপাশে অনেক 10তলা 12তলা বিল্ডিং আছে। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে 20 ফিটের মতো রাস্তাটা, এই যে হুন্ডা থামানো আছে একটা, দেখা যায় একটা মানুষ হেঁটে যাইতেছে। ভিউয়ার্স, এটা লালবাগ আজিমপুরে ভিকারুননিসা স্কুলের পাশে, ব্যস্ততম এলাকা, ভালো এলাকা, দামি এলাকা এটা। এখানে আরেকটা রুম দেখা যাচ্ছে, বেডরুম, মাস্টার বেড এটা। এক সাইডে জানালা আছে উত্তর পাশে এবং পূর্ব পাশে বারান্দা আছে। এটার সাথে অ্যাটাচড একটা টয়লেট আছে, যে টয়লেটটা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এটা 1050 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কাগজপত্র ভালো আছে। এটা 3 থেকে 4 মাসের ভিতরে কমপ্লিট করে দেওয়া যাবে। যারা কিনতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
প্রতি স্কোয়ার ফিটের দাম হচ্ছে আপনার 10,000 টাকা। এটা ভিকারুননিসা স্কুল, অগ্রণী স্কুলের পাশে একদম রানিং একটা ভালো পরিবেশ, শিক্ষিত ভদ্র পরিবেশ, এখানে মানুষ লোকজন বসবাস করে। এবং ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে সবসময় আপনাদেরকে ভালো ভালো জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও দেখাতে পারি। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।